বাড়িতে একটা ছোট্ট বাতাবি লেবুর গাছ আছে, কয়েকটা বাতাবি লেবু ধরেছিল, তাই আমি আর সেজাব্বা আজকে বাতাবি লেবু পাড়তে গিয়ে একটা তো নিচেই পড়ে গেল, দুটো পেড়েছিলাম, সেজাব্বা হাতে ধরে আছে। চলুন আজকে বাতাবি লেবু সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। এটি একটি লেবু জাতীয় টক মিষ্টি ফল। ইংরেজি নাম pomelo, বৈজ্ঞানিক নাম সাইট্রাস ম্যাক্সিমা। বাতাবি লেবুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, pomelo, জ্যাবং, শ্যাডং, তরুঞ্জা। বাংলাদেশের কিছু কিছু এলাকাতে একে ছোলাম বলা হয়। বাতাবি লেবু দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার আদি ফল হলেও এটি আমেরিকা, জাপান, ইউরোপের, আফ্রিকার বিভিন্ন দেশে এটাকে এখন পাওয়া যাচ্ছে। এটার ওজন 1 থেকে 2 কেজি পর্যন্ত হতে পারে। পাকলে হালকা সবুজ বা হলুদ রঙের হয়ে থাকে, কিন্তু যখন কাটবেন তখন ভেতরের পুরো খোসাটা সাদা ও গোলাপি রঙের হয়ে থাকে। এই জম্বুরা বা বাতাবি লেবু একটা ভিটামিন সমৃদ্ধ ফল এবং এর পুষ্টিগুণ অনেক। এর গুণাগুণ সম্পর্কে জানতে গেলে আপনি অবাক হয়ে যাবেন। ঠান্ডা, জ্বর, সর্দিজনিত সমস্যার জন্য দারুণ ফলাফল করে, চর্বি ঝরাতে সাহায্য করে। মহিলাদের ব্রেস্ট ক্যান্সার একটা আধুনিক কালের একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ফলে বায়োফ্লাভোনয়েড নামক এক পদার্থ থাকায় সেই ব্রেস্ট ক্যান্সার সংক্রমণ থেকে রক্ষা করে। এই ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, জ্বর, নিদ্রাহীনতা, কিছু কিছু লোকের মুখে ঘা হয়ে থাকে, সেগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করে। এই ফল খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণ হয়, ফলে শরীরে রক্ত সঞ্চালনতা বৃদ্ধি পায়, তার ফলে হার্ট অ্যাটাক অর্থাৎ হৃদরোগ থেকে মানুষকে সাহায্য করে। যেসব ব্যক্তি কোষ্ঠকাঠিন্যে ভুগেন তাদের খাদ্য হজম হতে সমস্যা হয়, এই ফল খাদ্য হজম বা পরিপাক করতে সাহায্য করে। আপনি যদি আপনার ফলের সঙ্গে একে নিয়মিত খাদ্যাভ্যাসের সঙ্গে রাখেন তাহলে আপনি অনেক উপকার পাবেন। আজকে জানলেন বাতাবি লেবুর গুণাগুণ সম্পর্কে। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা? আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার, জয় হিন্দ।